সন্তান ভালো হয়। ও মা, পায়ে হাত দিয়ে বলি, তোমার হাতে তোমার সন্তানের ভবিষ্যৎ। তুমি যদি চাও তোমার সন্তানটা ভালো হবে, সম্ভব। তুমি যদি সেটার দায় তোমার হবে। তুমি যদি চাও তোমার সন্তানটা আল্লাহর ওলি হোক, তোমার সন্তানটা সত্য একজন নির্ভীক দেশপ্রেমিক হোক, তোমার সন্তানটা যুগের যুগ শ্রেষ্ঠ আলেম হোক, তোমার সন্তান থেকে এলাকাবাসী, গ্রামবাসী, পুরা দেশবাসী উপকৃত হোক। ও মা, তোমাকে সাবধানে চলতে হবে। তুমি যে সবাই এটা করে ওটা করে বলো, বাহানা দিয়ে নাও। তুমি কি জানো কোরআনে আল্লাহ পাক বলেছেন কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াকিলুন। ও দুনিয়ার মানুষেরা, এই পৃথিবীর মধ্যে অধিকাংশ মানুষ হলো জাহেল, তারা কিছু জানে না, মূর্খ, কিছু বোঝে না। আচ্ছা, এখানে যারা আছেন শিক্ষিত লোক বেশি না নিরক্ষর মানুষ বেশি বলেন তো? আচ্ছা, এই গ্রামে যারা আছে, গ্রামে কি ভালো মানুষের সংখ্যা বেশি না খারাপ মানুষের? জানেন না? কথা বলেন, এই গ্রামে নামাজের সংখ্যা বেশি না বেনামাজির? শুধু এই গ্রাম না, পুরা বিশ্বে বাংলাদেশে বেনামাজির সংখ্যা বেশি না নামাজির? পুরা ওয়ার্ল্ডে মুসলমানের সংখ্যা বেশি না কাফেরদের? তার মানে আমি বোঝানোর চেষ্টা করছি, যদি আপনি বলেন সবাই এটা করে আমি করবো না কেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার অধিকাংশ মানুষ জাহেল, দুনিয়ার অধিকাংশ মানুষ বোঝে না, দুনিয়ার অধিকাংশ মানুষ কাফের। তাহলে আপনি কি অধিকাংশ দলে যাচ্ছেন যাইতে? শুধু তাই নয়, আমার আল্লাহ, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাফাররাকাতিল ইয়াহুদু আলা 71 ফিরকাতান ওয়া তাফাররাকাতিন নাসারা আলা 72 ফিরকাতান ওয়া সাতাফতারিকু হাযিহিল উম্মাতু আলা 73 ফিরকা। ও দুনিয়ার মুসলমান শুনে রাখো, ইহুদিরা মোট 71 দলে বিভক্ত ছিল, খ্রিস্টানরা 72 দলে বিভক্ত ছিল, আর আমার এই উম্মত 73 দলে বিভক্ত হবে। কয়টা? আল্লাহ রাসূল বলেন, কুল্লুহা ফিন নারি ইল্লা ওয়াহিদা। এই 73 দলের মধ্যে 72 দল যাবে জাহান্নামে, আর এক দল শুধুমাত্র যাবে জান্নাতে। তার মানে কেউ যদি বলে অধিকাংশ মানুষ মোবাইল চালায়, কোনো মা যদি বলে, কোনো বোন যদি বলে অধিকাংশ মেয়েরা ফোন চালায়, ইন্টারনেট, ইউটিউব, ফেসবুকের সাথে সম্পৃক্ত, আমি কেন চালাবো না? অধিকাংশ মানুষদের বাড়িতে টিভি আছে, আমার বাড়িতে কেন টিভি থাকবে না? অধিকাংশ মানুষরা বেপর্দা হয়ে মার্কেটে যায়, আমি কেন যাব না? অধিকাংশ মা বোনেরা পর্দার কোনো কেয়ার করে না, আমি কেন করব? অধিকাংশ মা বোনেরা ইসলামের ধার ধারে না, অল্প অল্প ইসলাম মেনে চলে, আমি কেন বেশি করে চলবো? আপনারা মায়েরা তাহলে শুনে রাখেন, আল্লাহ পাক বলেছেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। কথা বুঝাইতে পারছি আপনাদের?